Rishta caterer and event management service, পানের দোকান থেকে যাদের যাত্রা শুরু, আজ অতিথিদের রূপোর থালায় খাবার পরিবেশন করছেন একমাত্র প্রতিষ্ঠান, ওয়ান অ্যান্ড অনলি তারকেশ্বরের রিস্তা ক্যাটারার। কাঁসা, পিতল, মাটি, লাউ পলার পাশাপাশি এবার আপনার বাড়ির যে কোনো অনুষ্ঠানে অতিথিরা খাবেন রূপোর থালায়। আপনার স্বপ্ন বাস্তবায়িত করবে তারকেশ্বরের রিস্তা ক্যাটারার। তারকেশ্বর বাস স্ট্যান্ডে রুম নাম্বার 204 নতুন অফিস উদ্বোধন হলো। প্রতিষ্ঠানের কর্ণধার এই অফিস উদ্বোধন করলেন। মায়ের আশীর্বাদ, স্ত্রী ও পরিবারের সহযোগিতায় পানের দোকান থেকে আজ এত দূর চলে আসা, দীর্ঘ পথ অতিক্রম করা, অবশেষে অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের রূপোর থালায় খাবার পরিবেশনের দারুণ একটা আইডিয়া, তার বাস্তবায়িত করার কাজ। রিশতার মাধ্যমে আপনার স্বপ্ন সফল হবে। দীর্ঘ পথে পাশে থাকার জন্য সকলকে অভিনন্দন জানিয়েছেন কর্ণধার। এর পাশাপাশি অন্যদিকে সমাজের বিভিন্ন পেশার সঙ্গে যুক্ত ব্যক্তি, বন্ধুবান্ধব, কর্মজীবনে পথ চলার সাথীকেও সম্মান প্রদান করেছে রিস্তা caterer and event management service.
Rishta caterer, Rishta caterer একদম তিল তিল করে গড়ে ওঠা বলা যেতে পারে। আজকে নতুন অফিস উদ্বোধন হলো বাস স্ট্যান্ডে 205 নম্বর স্টলে, আপনাকে সম্মান প্রদান করলো, কি বলবেন?
কি বলবো ভাই, যত বড় হবে ততই আনন্দ লাগবে। এত সুন্দর রিলেশন ওদের সাথে আমাদের, ওর ব্যবহার এত ভালো যে বলার মতো নয়। ওরা দুজনেই স্বামী স্ত্রী খুব ভালো। আরও আরও বড় হোক, অনেক অনেক আশীর্বাদ। সারা পশ্চিমবঙ্গে ওর নাম ছড়িয়ে যাক, পশ্চিমবঙ্গের বাইরেও ওর নাম ছড়াক, ও আরও অনেক উন্নতি হোক, অনেক অনেক আশীর্বাদ।
আপনার নামটা?
মৌসুমী গুহ।
চলো, গুটি গুটি পায়ে রিস্তা ক্যাটারার আজকে অফিস ওপেনিং হচ্ছে, কি বলবেন?
দেখুন, জার্নিটা আমার খুব ছোট্ট জায়গা থেকে শুরু হয়েছিল। 2004 সালে রিস্তা ছোট্ট একটা পানের স্টল দিয়ে তার জার্নি শুরু করেছিল। আজ মানুষের দীর্ঘ প্রায় 21 বছর মানুষের আশীর্বাদ ও আপনাদের ভালোবাসায় রিস্তা আজ যতটুকু পেরেছে, মানে যেটুকুন একটা ছোট্ট, মানে ছোট জায়গা বলতে আমি খুব প্ল্যাটফর্মে পানের দোকান ছিল, সেই পানের দোকান থেকে শখ হয় পানের স্টল করার, বিয়েবাড়িতে পানের স্টল প্রোভাইড করার। সেই পানের স্টল থেকে জার্নি করে আজ আপনাদের ভালোবাসা আশীর্বাদে আজ 2025-এ দীর্ঘ 21 বছর রিস্তা যতটা, মানে জানি না কতটা বড় হতে পেরেছি, তবে যেটুকুন জায়গায় আসতে পেরেছি, এই যে অফিসটা দেখছেন, এটা সম্পূর্ণ মানে সবটাই আমার স্বপ্ন, একটা ড্রিম প্রজেক্ট, স্বপ্নের মতো ছিল। আমি কখনো ভাবিনি যে আমি এটা করতে পারবো। যেটুকুন পেরেছি সবটার জন্যে ঈশ্বর স্বয়ং ভোলেনাথ আছে, তারামা আছে এবং মানুষের ভালোবাসা, আপনাদের ভালোবাসা পেয়েছি বলে এতটা পথ এগিয়ে আসতে পেরেছি।
রিস্তা ক্যাটারার আপনি ওনার দীর্ঘদিন ধরে, এবং রিস্তা ক্যাটারার একটা প্রভাব বিস্তার করেছে বিভিন্ন জায়গায়, শুধু হুগলি না, বিভিন্ন জায়গায় আজকে রিস্তা ছড়িয়ে গেছে। সেই জায়গায় আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন যারা ক্যাটারিং, তারা খুব কম পয়সায়, একেবারে কম রেটে তারা ক্যাটারিং করছে এবং তাদের সমস্ত কিছু প্রোভাইড করছে। রিস্তা ক্যাটারার কি নতুন কিছু চমক আমরা দেখতে পাবো?
দেখুন, আমরা নতুনত্ব মানেই রিস্তা, আমরা যতটা পারি আপডেট দেওয়ার চেষ্টা করি। এবং আপনি যদি বলেন যে আজকের ডেটে আমরাও সোশ্যাল মিডিয়ায় ঘাঁটি, আমরাও সোশ্যাল মিডিয়ায় দেখি কেউ 300 টাকায় আনলিমিটেড চিকেন মিল খাওয়াচ্ছে, কেউ 400 টাকায় মাটন মিল খাওয়াচ্ছে। আমি অ্যাজ এ সাংবাদিক বন্ধু দাদা হিসাবে আমি আপনাকে কোশ্চেন করি, কোনো আনলিমিটেড ছাড়ুন, 200 গ্রাম মাটন বর্তমান বাজার মূল্য 800 টাকা কিলো হলে 160 টাকা, সেটা মেকিং নিয়ে 200 টাকা, 400 টাকায় সে টোটাল ইভেন্টটা কি করে কমপ্লিট করতে পারে? মানুষকে অনুরোধ করব, মানুষ প্রলোভনের ফাঁদে না পড়ে, প্রলোভনের ফাঁদে না পড়ে সঠিক জায়গায়, সঠিক এবং বিশ্বস্ত স্থানে এসে তার কাজটা বুকিং করান। আমাদের কাছে খবর আছে অনেক অনেক ক্যাটারার বা অনেক অনেক ইভেন্ট মানুষের কাছ থেকে অ্যাডভান্স বুকিং নিয়ে দিনের দিনে মানুষকে ভোগাচ্ছে। সেই প্রলোভন, এটাও মানে কিছুটা মানুষও দায়ী তার জন্যে, প্রলোভনের ফাঁদে পড়ে গিয়ে মানে অনুষ্ঠানের দিনটা তারা হ্যাম্পার হচ্ছে। আমরা রিসেন্ট একটা কাজ করলাম সাঁতরাগাছিতে, তো আমার হুগলিরই কোনো এক ক্যাটারার বুকিংটা নিয়েছিলেন, টোকেন মানি হিসাবে 10,000 তিনি নিয়েছিলেন। তিনি নেয়ার পর কাজের ঠিক 1 উইক আগে তিনি বলেন আমি কাজটা করতে পারবো না। আর সেই ক্লায়েন্টটাকে রিস্তা কিন্তু রিকভারি করে। অতএব বলবো, আপনাদের যেরকম ভালোবাসা ছিল, আন্তরিকতার সাথে রিস্তা যে কাজটা করে, মানুষ পায় আমার কাছে অনেক কিছু। আমাদের পেজে গেলে দেখবেন আপনার মেনুতে যা থাকে, আমার মনে হয় যদি হয় যে এই জায়গাটা খামতি আছে, আমরা কিন্তু ক্লায়েন্টকে বলি না বা ক্লায়েন্টের ঘাড়ে চাপিয়ে দিই না যে এইটা আমাকে এক্সট্রা পে করতে হবে, আমরা নিজেরা থেকে প্রোভাইড করি। আর যেটুকু আসতে পেরেছি, ঈশ্বর বাবা তারকনাথ আপনারা আছেন, এই দুটো মানুষ, ইনি আমার গর্ভধারিণী মা, এনার আশীর্বাদ ভালোবাসা আছে, দ্বিতীয় আমার মিসেস, এনাদের এই দুটো মানুষের জন্যেই মানে অনেকটা পথ এগিয়ে আসা, আমার শক্তি সাহস ভরসা এই দুটো মানুষ।
নতুন কিছু আপনাদের চমক থাকছে এই যে রিস্তা ক্যাটারার যে আজকে অফিস উদ্বোধন করলেন, এরপরে আপনাদের নতুন কিছু অফার থাকছে?
সব অফার তো ভালোবাসা, অফুরন্ত ভালোবাসা রিস্তার তরফ থেকে। নতুন চমক বলতে যেটা আসছে এখানে দেখতে পাবেন আমার সিলভার প্লেট, সিলভার প্লেট, এখানে সিলভার আছে, আপনি চাইলে পেতল আছে, ব্রোঞ্জ আছে, কাঁসা আছে, মাটি আছে, লাউপালা আছে। আমরা মোটামুটি সবকিছু করেছি, সিলভারের কাজ এখনো হয়নি। টোটাল এই হচ্ছে আমাদের ওভারঅল ডেকোরেশন।
ফোকাস একটাই, মানে মানুষ তো কাঞ্চনজঙ্ঘা জয় করে, এভারেস্ট জয় করে। আমাদের যে হয়তো আমি কাঞ্চনজঙ্ঘা জয় করতে পেরেছি, এই হুগলির বুকে রিস্তাই প্রথম দেখিয়েছিল আজ থেকে 3 বছর আগে কাঁসারের থালায় সার্ভিস। এবং আমি জোর গলায় আজকের ডেটে বলছি, রিস্তাই প্রথম দেখাবে রূপোর থালায় সার্ভিস। এটাই বড় চমক। রূপোর থালায়, যে সিলভারের থালা অলরেডি আমাদের এসে গেছে, থালা গ্লাস বাটি, রূপোর থালায় রিস্তা মানুষকে খাইয়ে যাবে।
আপনার নাম?
রিস্তা ক্যাটারার বাবু।
আপনার অফিসটা কোন জায়গায় আজকে উদ্বোধন হলো?
তারকেশ্বর বাস স্ট্যান্ড, 205 নম্বর স্টল, দোতলায়, opposite side of Tarakeswar towers, 10তলা building এর ঠিক অপোজিট সাইডেই 205 নম্বর স্টলে রিস্তা ক্যাটারার ইভেন্টের অফিস।
কত নম্বর স্টল?
এবং আমরা আগামী দিনে খুব শীঘ্রই, মানে খুব শীঘ্রই আমরা পশ্চিম মেদিনীপুর ঘাটালের বুকে অফিস করতে চলেছি, খুব শীঘ্রই।
আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দিন।
পশ্চিম কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 9933490277।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।